তো হেও আসসালামু আলাইকুম guys, আমি mister Sarwar আবার এসে পড়েছি নতুন একটা video নিয়ে।
There's nothing I can't access. There's nothing I can't access. There's nothing I can't access.
আজকের ভিডিওটা title এবং Thumbnail দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে।
Can't access.
আজকের ভিডিওটা খুবই খুবই অসাধারণ হতে যাচ্ছে না, কিসের জন্য আজকে অথবা কালকে কিন্তু ইন্টারনেট নেটওয়ার্ক সব চলে যাবে। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন জলদি সবাই যায় ভিডিও ডাউনলোড করে রাখেন, কালকে কিন্তু হবে বুড়া বুড়ি। আপনারা আবার কমেন্টে বলে দিয়ে যাবেন বুট কাদেরকে দিতে যাচ্ছেন আপনারা। আর গাইস সবাই জলদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন এবং কাল কালকে সবাই গেম নামায় নেন, জলদি জলদি গেম নামান, জলদি গেম টেম যদি না নামান তাহলে হবে দুঃখের সংবাদটা আজকে আমি কিন্তু দিয়ে ফেললাম। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, দুই হাজার সাবস্ক্রাইবার খুবই খুবই কাছাকাছি আছি আমি। আর গাইস আমার চ্যানেলের ডিসক্রিপশনে কিন্তু আমার এক বন্ধুর চ্যানেলের ইয়ে আছে, লিঙ্ক দেওয়া আছে, তার চ্যানেলটা একটু সাপোর্ট করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।